একটু নাচো তো। কোথায় গেল মাটা? বাইরে বলো।
চিত্রনায়িকা পরিমনি 3 মাস পর প্রথমবারের মতো ক্যামেরার সামনে এনেছেন তার পালক মেয়ে প্রিয়ামকে। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা এক ভিডিওতে দেখা যায়, প্রিয়াম এখন বেশ সুন্দরভাবে কথা বলতে পারে এবং পরিমনির ছেলে রাজ্যকে সে ভাইয়া বলে ডাকে। প্রিয়ামের এই মিষ্টি মুহূর্তগুলো দর্শকদের মন ছুঁয়ে গেছে। যেখানে পরিমনি প্রায়ই ছেলে রাজ্যকে নিয়ে ভিডিও শেয়ার করেন, সেখানে পালক মেয়ে প্রিয়ামকে খুব কমই সোশ্যাল মিডিয়ায় আনেন তিনি। এ কারণেই নেটিজেনদের মাঝে নানা গুঞ্জন ছড়ায়। অনেকে দাবি করেন পরিমনি নাকি প্রিয়ামের দেখভাল করেন না। তবে এসব অভিযোগ নাকচ করে পরিমনি জানিয়েছেন, পালক মেয়ে হলেও প্রিয়ামকে তিনি রাজ্যের চেয়েও বেশি ভালোবাসেন এবং প্রিয়ামের মুখ দেখলে নিজের শৈশবের কথা মনে পড়ে যায়। দর্শক বন্ধুরা, প্রিয়ামের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান।